বিস্ফোরক আইনের দায়ের করা মামলায় সাবেক কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদের একদিনের রিমান্ড মঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। বুধবার ২৭শে নভেম্বর সকালে মৌলভীবাজার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মিসবাউর রহমান এই আদেশ দেন। এর আগে একই আদালতে আব্দুস শহীদকে হাজির করা হয়। এর আগেও সাবেক কৃষিমন্ত্রী ও মৌলভীবাজার ৪ আসন থেকে সাতবার নির্বাচিত সংসদ সদস্য উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুস শহীদকে প্রধান আসামি করে গত ১৯ September Moulvibazar senior judicial magistrate আদালতে পৃথক দুটি মামলা করা হয়। এসব মামলা সাধারণ শিক্ষার্থী ও জনতার ওপর হামলা, ভাঙচুর, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ আনা হয়। সহকারী public prosecutor advocate Abul Hossain Mohammad Masuk জানান, তার বিরুদ্ধে ২০১৮ সালে বিস্ফোরক আইনের দায়ের করা মামলায় সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে। বুধবার আদালতে মামলার তদন্ত কর্মকর্তা ৫ দিনের রিমান্ড চাইলে আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করেন। অপরদিকে আসামি পক্ষের আইনজীবী আদালতে জামিনের আবেদন করলে আদালত জামিন নামঞ্জুর করে রিমান্ড মঞ্জুর করেন।
তো বিলম্বে আমরা এই দেশে নজির আছে, ক্রিমিনাল অফেন্সে কোনো তামাদি হয় না, কোনো বিলম্ব হয় না। এই দেশেই নজির আছে ৪৫ বছর বিলম্বে মামলা দায়ের করে অনেকগুলা নিরীহ প্রাণকে হত্যা করা হয়েছে ফাঁসির মাধ্যমে। বিগত দিনগুলোতে এগুলো এই দেশেই নজির আছে। আর সেটা তো একদম জলজন্ত সবকিছু এখনো ওনাদের অপরাধ কর্মগুলো এখনো সবগুলা প্রমাণিত। ২০১৮ সালের সংগঠিত যে অপরাধ ছিল বিস্ফোরক আইনে, এবং সেখানে মারামারি এবং সন্ত্রাসী কর্মকাণ্ড, এই অভিযোগে ওনার দায়ের করা যে মামলা, এই ওনার রিমান্ড মঞ্জুর হয়েছে। এই মামলায় জামিন নাম হয়েছে একদিনের।